রেলের কামরাকেই বাড়ির উঠোনে বানিয়ে ফেলেন এক তরুণী। যাতায়াতের পথে ভিজে জামাকাপড় শুকিয়ে নেওয়ার জন্য রেলের কামরাকেই বেছে নিলেন তিনি। যাত্রী ভর্তি কামরায় ভিজে পোশাক মেলে দিলেন। কাজটি করার সময় কোনো রকম অস্বাচ্ছন্দ্য বোধ করেননি ওই যাত্রী। বাড়িতে যেমনভাবেই জামাকাপড় শুকোতে দেওয়া হয়, তেমনভাবেই সকলের সামনেই তিনি পোশাকটি কামরার একটি রডে মেলে দিলেন। সেই ঘটনারই একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। মুম্বাইয়ের লোকাল ট্রেনের কামরায় ভিডিওটি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা viral হয়েছে। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে, শাড়ি পরা তরুণী ট্রেনের দরজার কাছে ধাতব হাতলে ভিজে রাত পোশাকটি টান টান করে মেলে দিচ্ছেন। মহিলার অভিব্যক্তি দেখে মনে হচ্ছে এই কাজটি খুবই স্বাভাবিক। অদ্ভুত বিষয় হলো, এই দৃশ্য দেখে তার সহযাত্রীরাও বিচলিত হননি। দৃশ্যটি দেখেও তাদের মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি, যেন এটি তাদের দৈনন্দিন যাতায়াতের পথে দেখা স্বাভাবিক ব্যাপার। যাত্রীদের মধ্যে কেউ সেই ঘটনাটি ক্যামেরাবন্দি করেছেন, সেই ভিডিও Instagram এ প্রকাশ্যে এসেছে। কয়েকদিনের টানা বৃষ্টিতে বিপর্যস্ত বাণিজ্য নগরী মুম্বাই। চতুর্দিকে জমে জল। ছোট ছোট বাড়িতে যারা বাস করেন তাদের জামা কাপড় শুকোতে সমস্যা হচ্ছে, অতএব ভরসা রেলের কামরা। এর আগেও রেলের কামরায় ভেজা তোয়ালে চাদর শুকোনোর ঘটনা প্রকাশ্যে এসেছিল। ভিডিওটি মুম্বাই গাইড নামের একটি Instagram অ্যাকাউন্ট থেকে পোস্ট করার পর তাতে প্রচুর মানুষ প্রতিক্রিয়া জানিয়েছেন। একজন এটা করে লিখেছেন, মুম্বাইবাসীরা কখনো হাল ছাড়েন না, দৈনন্দিন চ্যালেঞ্জগুলির বাস্তব সমাধান খুঁজে বার করে দেখান। অন্য এক ব্যবহারকারীর মন্তব্য করেছেন, আমাদের কাছে রেলের কামরা যেন দ্বিতীয় বাড়ি। এখানে আমরা উৎসব উদযাপন করি, খাবার ভাগাভাগি করি, এখন এখানেই কাপড়ও শুকাই।